নমস্কার বন্ধুরা, আজকেও আপনাদের জন্য আমরা আবার নিয়ে এসেছি কিছু এডি টপ কালেকশন। তো আশা করি আপনাদের ভালো লাগলে, তো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করে দেবেন এবং যদি প্রয়োজন পড়ে তো নিচে যাওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা সেটাকে কালেক্ট করতে পারেন। চলুন শুরু করা যাক। এটা দেখুন একটা ফুলের মতো আছে ডিজাইনটা, ঠিক আছে। আর এরপরে আমরা আপনাকে দেখাবো হার্ট শেপের দুটো ডিজাইন দেখাবো। তো দেখুন এটা হচ্ছে হার্ট শেপের মধ্যে দেখুন তিনটে হার্ট আছে, খুব সুন্দর ডিজাইনটা, এডির কালেকশন। আর বন্ধুরা হ্যাঁ, এই প্রতিটা কালেকশানে কিন্তু আপনারা পাচ্ছেন 6 মান্থের ওয়ারেন্টি। তো অনন্য বা অনেকে এসে আমাদের কাছে বলে দাদা যে রং করে না, আমরা কোনো রং করে দেই না। আপনি যে টাকার প্রোডাক্ট কিনবেন সেম পরিমাণে টাকার আবার ওই কোম্পানির আপনারা অন্য কোনো প্রোডাক্টও নিতে পারেন, সেটা আপনাদের নিজস্ব চয়েস। এটা দেখুন হালকা একটু ঝুলের মধ্যে আছে। এবং খুব সুন্দর একটা ছোট্ট ডিজাইন, উপরে একটা এডির হার্টের মধ্যে টপ আছে আর নিচে দেখুন একটা বড় আপনার হার্ট আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এরপরে একটু দেখুন হালকা একটু বড়োর মধ্যে আছে, খুব সুন্দর এডির কাজ করা টপ। তো আজকে যে দেখলেন আপনার টপগুলো, প্রতিটা টপই আপনাদের হচ্ছে গিয়ে 6 মান্থের ওয়ারেন্টি আছে। তো আপনারা চাইলে ওপরে যাওয়া যে নাম্বার দেওয়া আছে ওখানে নাম্বারে কল করে নিতে পারেন বা আমাদের সব AAKANKHA এসে আপনারা ডাইরেক্ট ভিজিট করতে পারেন।